ওসিকে থানা জ্বালানোর হুমকি ভগবানপুরের বিধায়ক। সার্চ ওয়ারেন্ট ছাড়া কেন বিজেপি পার্টি অফিসে? তাই ভূপতিনগর থানার ওসির সাথে বিবাদে জড়ালেন ভগবানপুরের বিধায়ক। প্রকাশ্য রাস্তায় চলল সেই বিবাদ। উত্তেজনার বশে থানা জ্বালানোর হুমকি দিয়ে বসলেন বিজেপির বিধায়ক। প্রকাশ্য রাস্তায় চলা এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ekhan Sangbad।
পুলিশের নগ্ন চেহারা আবারও প্রকাশিত। একটু আগেই 8টা 25 মিনিট আমার বিধানসভা অফিস ভূপতিনগর থানার 50 মিটারের ভেতরে, এই থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোপাল পাঠক, তিনি আমার অফিসের ভেতরে ঢুকে সার্চ ওয়ারেন্ট কোনো কারণ ছাড়াই তিনি আমার অফিসে ঢুকে এখানে আমার কর্মীদের হেনস্থা করছে। আমি যখন জানতে চাইলাম আপনি কেন আমার অফিসে কোনো কারণ ছাড়া ঢুকেছেন,
কি হচ্ছে বলুন?
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।